দুই ভারতীয় কৃষককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল বাংলাদেশী দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকার ভারত বাংলাদেশ সীমান্তে। আহত দুজনের নাম মাসাদুল শেখ ও মুক্তার শেখ। দুজনেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। বৃহস্পতিবার আহত সেই কৃষকের পরিবারের সঙ্গে এসে দেখা করেন ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। সীমান্তের কৃষকদের উপর বাংলাদেশী দুষ্কৃতীদের অত্যাচার সমস্যা নিয়ে নির্মলচর বিএসএফ ক্যাম্পে বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Ranitala থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কিছুটা জায়গায় কাঁটা তারের কোনো বেড়া নেই, আর সেই সুযোগেই বাংলাদেশি দুষ্কৃতীরা অবাধে প্রবেশ করছে বলে অভিযোগ। সীমান্তের ফসল নষ্ট করা সহ ভারতীয় কৃষকদের মারধর করার অভিযোগও উঠছে একাধিকবার। এই নিয়ে দুই দেশের মধ্যে ফ্ল্যাগ মিটিংও হয়, আর তারপরেই বুধবার সীমান্তের জমিতে যোগানদারের কাজ করছিল তিনজন। তখনই দশ বারো জন বাংলাদেশি দুষ্কৃতী তাদের ওপর চড়া হয় এবং বেধড়ক মারধর করে। গুরুতর আহত মাসাদুল শেখ ও মুক্তার শেখ নামের ওই দুই কৃষককে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবিলম্বে সীমান্তে পিলারের ব্যবস্থা করার এবং বিএসএফ এর কড়া নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছে এলাকাবাসীরা।
পুলিশ ছিল না, আপনার ফ্ল্যাগ মিটিং হয়ে গেল।
হ্যাঁ,
ফ্ল্যাগ মিটিং হয়ে ওই ফ্ল্যাগ মিটিংই ওই যা বাংলাদেশের রাখালের নাম বলে বিলে দেওয়া হয়েছিল বিডিআর কে এবং বিএসএফ কে, যে এরা মাঠের ক্ষতি করছে এবং খাওয়াচ্ছে পালায়। তো তাই যে বিডিআর ওদেরকে যে বলেছিল যে তোমরা ক্ষতি করছো মাঠে, তাই ওই যোগানদারের রিপোর্ট দিলে, বিএসএফ এর রিপোর্ট দিলে, ওই বিডিআর বলে চলে গেছে ক্যাম্পে, আর আমাদের বিএসএফ চলে গেছে ক্যাম্পে। এই সময়তে ঘেরে এসে আমাদেরকে মেরেছে। কমসে কম পনেরো বিশ জন ছিল, আমাদের ছিল চারজন, তার মধ্যে আগে একজন চলে এসেছিল, তিনজন ছিলাম ওখানে।
কোম্পানি কমান্ডারের সঙ্গে আমাদের কথা হলো যে বর্ডারে যেখানে মিস পিলার, সেখানে পিলার নাই, সেখানে ইন্দো বাংলা জয়েন্ট সার্ভের জন্য আমরা আপিল করলাম। বিএসএফ বিএসএফের তরফ থেকে করুক, আমরা পাবলিক মার্ক পিটিশন দেবো ডিএমকে, এবং এমএলএ সাহেব বললো আমার তরফ থেকে আমি ডিএমকে অ্যাপ্লিকেশন দেবো যাতে জয়েন্ট সার্ভের মাধ্যমে ওই মিস পিলারের জায়গায় পিলার হয়। আর বর্ডারে বাংলাদেশের যে পাবলিক আমাদের কলাই ফসল ছড়িয়ে দিচ্ছে বা প্রতিদিন খাইয়ে দিচ্ছে, এবং আমাদের যে দুজন মাঠ চৌকিদার আহত হয়েছে গতকালকে, এরা মাঠের ফসল রক্ষণাবেক্ষণের জন্য চাষি তাদেরকে মাঠ চৌকিদার হিসেবে নিয়োগ করে। তারা সেই মোতাবেক প্রতিনিয়ত প্রায় দুই মাস হইতে মাঠ মাঠের ফসল যোগাইতেছে। এ মতো অবস্থায় প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশের সাধারণ মানুষ তাহাদের মহিষ গরু দিয়ে, গবাদি পশু দিয়ে আমাদের ফসলকে ছড়িয়ে দেয়, এবং ইন্ডিয়ান যে জমি সেটা তারা প্রতি বছরই ভোগ দখল করে অবৈধভাবে। এটা আমাদের বিএসএফকে অনেক বলা সত্ত্বেও বিএসএফের একটা টেন পোস্ট চৌকি আছে, তারা ওখানে পর্যাপ্ত পরিমাণ আমাদের ওখানে জোয়ানের অভাব, যার জন্য ওখানে ডিউটি এবং
অভাব
যে ইন্ডিভিজুয়াল যে আমাদের বাংলাদেশের পাবলিক যে ভারতের মধ্যে এসে অবৈধ কাজ করছে, তার জন্য ওরা সহযোগিতা পাচ্ছে। যদি ফোর্সের যে চাহিদা সেটা যদি বেড়ে যায়, তাহলে এই অবৈধ কাজ এবং ভারতের মধ্যে এসে যে ভারতের কলাই ফসল যে নষ্ট করছে বা ছড়িয়ে দিচ্ছে, সেটা কিন্তু আগামী দিনে আর সেটা ক্ষতি করতে পারবে না।
বৃহস্পতিবার আহত দুই কৃষকের পরিবারের সঙ্গে দেখা করেন ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। সীমান্তের কৃষকদের ওপর বাংলাদেশি দুষ্কৃতীদের অত্যাচারের সমস্যা নিয়ে নির্মল চর বিএসএফ ক্যাম্পে বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনি। দ্রুত এই সমস্যার সমাধানে জেলা প্রশাসনের কাছে আবেদন জানাবেন বলে আশ্বাস দেন।
দেখুন, কালকে রাত্রেবেলায় এই সমস্যাটা শোনা মাত্রই, ঠিক আছে, আমরা এখানে যে বিওপি আছে সেই বিওপি যিনি হেড আছেন তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, ঠিক আছে। আজকে সকালবেলাতে খুব সকালবেলাতে বেরিয়ে একদম আমরা এখানে নির্মলচর ক্যাম্পে, হ্যাঁ, আউটপোস্টে আমরা এসেছি এবং আমাদের যিনি ইয়ে আছেন বিনোদ কুমার, ঠিক আছে, উনি যথেষ্ট ভালো কথা বললেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে ওনারা সব যথেষ্টভাবে ইয়ে করছে। এখন কিছু কিছু জায়গায় আপনাদের পিলারের একটু সমস্যা আছে, ওই জায়গাটায় সব কথা বললাম এবং সেটা সর্ট আউট করার চেষ্টা করছি। ওনাদের এন্ড থেকেও চিঠি করবে, আমিও চেন এন্ড থেকে চিঠি করবো, ডিএম সাহেবকে করবো চিঠি, এবং বিভিন্ন জায়গায় যেখানে দপ্তরে চিঠি করা সেই জায়গাটা করবো, যাতে আমাদের যে সমস্ত জমিগুলো আছে আমাদের চাষিরা যাতে ঠিকমতো চাষবাস করতে পারে এবং ঠিকমতো ফসলটা যাতে ওখান থেকে তুলে নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা দীর্ঘক্ষণ ধরে প্রায় এক ঘন্টার উপর আলোচনা হলো। সকাল থেকে কিন্তু ওদের ফ্ল্যাগ মিটিং চলছে, আর একটা কমান্ডার লেভেলের ফ্ল্যাগ মিটিং চলছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।